আটকে ওঠার মতো এক ভয়ঙ্কর রূপ নিয়েছে ঘূর্ণিঝড়, যেখানে আমার ছাতি থেকে শুরু করে গাছপালা কোনো কিছুই বাদ যায় নাই। রাস্তাঘাট যেন এক আতঙ্কে পরিণত হয়েছে। প্রতিটা রাস্তাঘাটের যে ময়লা আবর্জনা, এটা দেখলে মনে হবে যে এই রাস্তাঘাট যেন এক অচলার উপযোগী। এবং মাদারীপুর, কালকিনি, ফরিদপুরে এই সমস্ত জায়গায় বিভিন্ন ধরনের ঝড় বন্যা হয়ে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এবং মানুষের যান চলাচল এবং মান চলাচল নিয়ে মানুষের খুবই বিপদে পড়েছেন এবং মানুষ অসহায় হয়ে পড়েছেন। পঁচিশ তারিখ রাত্র থেকে ছাব্বিশ তারিখ রাত্র ফুল টাইম বৃষ্টি পড়েছিল এবং এই বৃষ্টির সাথে সাথে বজ্র হাওয়া এসেছিল। মানুষের একটি আতঙ্কের ভয় ছিল এবং মানুষ যখন চলাফেরা করতে পারে নাই, বাড়ির থেকে বাহির হতে পারে নাই, মানুষ এক পর্যায়ে ঘরবন্দি হয়ে থাকেন এবং মানুষের ভিতরে একটা আতঙ্ক কাজ করেছেন যে এই ঝড় হয়তো কয়দিন থাকবে। মানুষের সেই আতঙ্কেতে মানুষ বিরাজ করছিল। দক্ষিণ অঞ্চলে এই ঝড় বৃষ্টি হওয়ার কথা থাকলেও মাদারীপুর, ফরিদপুরের যে অঞ্চলগুলো ছিল সেখানে ছিল ভয়ঙ্করভাবে রূপ নিয়েছিল এই রিমেল ঝড়। এই ঝড়ে মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, যার মানে অনেকের ক্ষয়ক্ষতি হয়েছে এবং মানুষ হয়তো এখন কিছুটা হয়তো স্বাভাবিকে ফিরে আসলেও মানুষের ঘরবাড়ি ছিল নিঠুরভাবে দেখার মতো কেউ ছিল না এবং এই মানুষের আর্তনাদ ছিল। এবং যারা আপনারা দেখেছেন বরিশালের ভিতরে এরকম ঝড়, প্রচুর ঝড় হয়েছিল এবং আমাদের এই জায়গায় ঝড়ের কবলে পড়েছে বহুত মানুষ। খেটে খাওয়া মানুষের দিন না যাইতে পারছে কাজ কামে এবং মানুষের ঘর বাড়ির যে পরিস্থিতি দেখতে পাচ্ছেন যে একটা ঘর সম্পূর্ণ তছনছ হয়ে গেছে, গাছটি পড়ে তার ঘরের সম্পূর্ণ ক্ষয়ক্ষতি হয়েছে। একটু যদি আপনাদের আমরা ক্যামেরা দিয়ে দেখাই যে সেই ঘরটার যে পরিস্থিতি হয়েছে, দেখতেছেন যে এই ঘরটার সম্পূর্ণ একটা গাছ পড়ে তার ভিতরে একটা সাইকেল ছিল, সাইকেলটাও মারাত্মকভাবে ক্ষতি হয়েছে। সাইকেলটা মূলত জুমড়ে মুচড়ে ভেঙে একাকার হয়ে গেছে। এরকম এখানে হয়তো একটা মানুষ থাকলে হয়তো এখানে নাও বাঁচতে পারতো। এরকম হয়েছে মাদারীপুর, ফরিদপুরের ডাসারের এই ঘটনা দেখতেছেন আপনারা।